কাকা এমন করে আর কয়দিন থাকুম? দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল গা, এখন তো কমসে কম পাল্লাটা কাটো।
আরে বুঝস না কে, এতদিন তো ধৈর্য ধরলি, আর কয়টা দিন ধৈর্য ধর। আমার পুরো বিশ্বাস এই পাইলে একদিন একলাই খুলবো, কারণ এটা একদম আমার হকের পাইলে, আমি নিজে কষ্ট করে কামাই করে হেঁটে হাতে পাইলে কিনছি।
কাকা পাল্লা যদি না করো তাহলে একখানে একটা কবিরাজ আছে, হেনে জায়গা
কি এর কবিরাজের বুকাল যাবি তুই?
একখানে পাল্লা খুলে না একটা কবিরাজ আছে, হেনে যে পাল্লাটা খুলে আনি গে।
খায়া তো কাম নাই, ডাক্তারে খুলে আলো না, এটা আবার কবিরাজে খুলবো।
না গো, ওই কবিরাজে পারবো, ওই কবিরাজে খালি পাল্লাই খুলে, কত মানুষের পাল্লা খুললো।
কার পাইলে খুলতে দেখছ তুই?
সুরতের পাল্লা খুলছাল।
তাই নিহি?
হ, আমার তো পাল্লা মাথায় গেছে, আর সুরত পাল্লা খেয়াল দিছাল, তাও বাই করছে কবিরাজে।
হর কি করস তুই? পাইলে আবার কেমন খাইছে?
আমার মাথায় জাম্বা গেছে হেম্বা করে।
ও এখন ভাত খা, কবিরাজের বগল নিয়ে যান নাকি? আমি নিয়ে যামনি। আর তুই যে একলা কবিরাজের বগল যাবে স্যার, তোর পাইলা খুলে যদি কবিরাজ রেখে দেয়।
অবু তুমি তিনে যাওনি, এখন খাওয়াও খেতে লাগছে।
হ্যাঁ খাইতেছি,
ওই সে কাকা বাটা পড়বে বাইরে।
ছাড় দে।
রাশিদুল ভাই কি করো? আরিফুলটা এখন তুই ভাতই খাও নাই।
না গো, ঘুম থেকে উঠছে আজকে দেরি করে, না ফিরে আজকে দেরি করে খাইতেছি।
এমনা করে আর কতদিন খাওয়াইবে? পাইলাটা খোলার ব্যবস্থা করো। আর পাইলার চিন্তা চিন্তায় তুমি না হুকিয়ে গেতেছো গা।
হুকামু না, পাইলাটা কিনে দুইটা দিনও বাতরান দাঁড়ি নাই, তারপরে পরে পাইলাটা বিপদে পড়ে রয়েছে।
তাহলে একটা কাম করো, আমি একটা কবিরাজের নগে ফেসাল পাইরে আইছি, তোমার এই পাইলে পাঁচ মিনিটেই খুলে দিব।
তাই নিহি পাঁচ মিনিটে খুলে দেবো? তাহলে তাই করি। আর এগুলো কবিরাজের কথা কইলো আমারে।
কাকা আমি তো তোমার ওই কবিরাজের কথা বললাম।
আচ্ছা মঞ্জুর, কবিরাজ রাঙ্গ বাইতে আবার কইলে আইবো না?
হ, আমি কইলে কবিরাজ একবারে লগে লগে আইব।
তাহলে এক কাম করো মঞ্জুর, তোমার কষ্ট হইলেও কবিরাজটা ওটা আঙ্গ বাইতে নিয়ে হোগা।
ঠিক আছে, তুমি আরিফুলটা নিয়ে রেডি হয়ে থাকো, আমি আধা ঘন্টার মধ্যে কবিরাজ নিয়ে আইতেছি।
হ্যাঁ যাও তাহলে।
কাকা আমার একটু গোসল করে দাও, দুই তিন দিন ধরে গোসল করি না।
হ্যাঁ গোসল দিয়ে দে লাগবো, কবিরা যাইব, তুই বয় আমি গোসলের ব্যবস্থা করতেছি।
মঞ্জুর, এত তাড়াতাড়ি করে কনে মেলা করছ?
ওই যে আরিফুলের মাথায় যে পাইলা ঢুকসাল হেডা আজকে বাই করবো, তাই কবিরাজ ডাক দিবার কাছে।
তাই নিহি কবিরাজ ডাক দিনে হগা গেতে সুম তোমার লগে আমরাও যামনি।
ওবনি আমি তাহলে কবিরাজ তাড়াতাড়ি ডাক দিনে হিগা।
হ যাও।
ছাতা হয়ে গেছে রে, দুনিয়ার ছাতা।
কাকা তোমার মেলা দিন ধরে দিই না গো, তুমি বোন মেলা ভুটে হয়ে গেছো কেন?
না ভুট্টো মুখে আমি হেমনে আছি, আমার কি হয় ভুট্টো টাইম আছে।
কাকা মাথায় অল্প শ্যাম্পু দিয়েছেন, মেলা দিন ধরে শ্যাম্পু নি না।
খারা দিতেছি, মাথা একবারে ছাতা হয়ে গেছে গা,
একটু ভালো করে কষলে দাও।
হয়েছে ডলা হয়ে গেছে গা। খারা এনে র তেল নিয়ে আইতেছি র।
মেলা দিন পরে মাথায় তেল নিলাম গো।
রাশিদুল ভাই, এই যে কবিরাজ আনছি।
আচ্ছা আপনি তেলে পাইলে খুলেন,
হ, পাইলা কড়াই থালি গেলাস যা পাই তাই খুলি।
তাহলে দেরি না করে আমার পাইলাটা তাড়াতাড়ি খুলে দিন।
হ, আমিও বেশি দেরি করব না, ঘর থেকে তেল নে। হ, আমি পাইলাটা খুলে দিতেছি,
ও মানতাছি রন।
তাহলে তোমরা সবাই সাইড হও।
এই যে তেল। কবিরাজ ভাই এটা কেরা?
ঠিকই আছে, এটা অন্য কেউ না, পাইলার ভিতরে মেলা দিন আসাল তো, সেজন্য দাড়ি মুখ জ্বালিয়ে গেছে গা।
ও দাড়ি মুখ জ্বলি গেছে গা। আচ্ছা আমার পাইলার তো কিছুই নাই।
রাশিদুল ভাই, তোমার পাইলার তো কিছু নাই, আরিফুলের যে বড় বড় দাড়ি মুছ জ্বালাইছে তাড়াতাড়ি ছিল নিয়ে কাইটে নিয়ে হোগা।
মঞ্জুর, তুমি তো একটু আরিফুলটা সেলুনে নিয়ে যাও, দাড়ি মুষ্টি কাটে নাও গা, আমি পাইলাটা একটু ঘরে নিয়ে জিরি বের দিই।
বাপ রে বাপ, পাইলার আবার জিরবের দেন নাকি? ওবো গেতাছি।
ভালো করে কাটে নেবে। ওই যে আমিরের সেলুনে নিয়ে যেও, পয়সা কম নিব।